আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, অধ্যয়ন করছি তিব্বিয়া হাবিবিয়া ইউনানি কলেজ, ঢাকা। আজকে আমরা আলোচনা করব যে বীর্যমনির একটা গুরুত্বপূর্ণ ভেষজ, এর উপকারিতা, এ থেকে আমরা কি কি সমস্যা সমাধান নিতে পারি। এই যে বীর্যমনি দেখতে পাচ্ছেন আপনারা, এটা ভেষজের মধ্যে অত্যন্ত কার্যকারী এবং সুপরিচিত একটা ভেষজ উদ্ভিদ, যা যৌন দুর্বলতা এবং যাদের শুক্রাণু স্বল্পতা রয়েছে, বীর্যর অনেক পাতলা হয়ে গেছে, এই জাতীয় সমস্যার জন্য কিন্তু বীর্যমনি অত্যন্ত কার্যকরী এবং মহা মূল্যবান একটা ভেষজ। এইটার মাধ্যমে যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধান করা যায়। এছাড়াও এই গাছের অসংখ্য কার্যকারিতা রয়েছে। আপনারা বিভিন্ন জায়গায় সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। তবে আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো বীর্যমনির যৌন সমস্যার ক্ষেত্রে কতটুকু কার্যকারী। এই বীর্যমনিটা যদি আপনারা বাজারে বা কোন জায়গা থেকে সংগ্রহ করেন, পাউডারটা যদি সংগ্রহ করেন, অবশ্যই এটাকে ন্যাচারাল এবং